যাব অরিজিৎ দার কাছে। অরিজিৎ দা, দেখি তোমার জন্য গুগলিটা কি। একটি মাত্র গান দিয়ে কখন যুদ্ধ শেষ হয়?
আচ্ছা, আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আবার একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন?
সবাই প্রশ্ন করছে, আমি প্রশ্ন করতে পারবো না?
তুমি এটা বলো না, তারপর আমি জবাব তো দেব।
বেশ, একটা কিউ হোক।
তুমি একটু ভাবো, ভাবলেই পেয়ে যাবে কিউ। ভাবাটাই কিউ কিন্তু।
আচ্ছা, সমাপ্তি সঙ্গীত।
সমাপ্তি?
সঙ্গীত,
কিসের সমাপ্তি সঙ্গীত?
যে কোনো সমাপ্তি সঙ্গীত।
তবে এটা তোমায় কিউ দিচ্ছি, তুমি একদম রাস্তার উপর দিয়ে হাঁটছো, কিন্তু যেহেতু এটা গুগলি, তোমাকে লজিক দিয়ে পুরোটা বলতে হবে। গান দিয়ে কখন যুদ্ধ শেষ হয়? তুমি বলেছো সমাপ্তির পর। আমি বলছি, কার সমাপ্তির, কিসের সমাপ্তির পর?
সভা সমাপ্তি,
আর সুযোগ দেওয়া যায় না,
সমাবেশ সমাপ্তি। আহ
এত কাছাকাছি এসেও চলে গেলে মাইনাস সিক্স। যুদ্ধ শেষ হলো, পিকচার, আমার পিকচার যুদ্ধ শেষ হলো, স্ক্রোলিং চলছে গান দিয়ে, তার সিরিয়াল শেষ হলো।
oh my goodness, credit credit list দেখানোর জিনিস আর।